আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি অনার্স প্রথম বর্ষের প্রথম নাম্বার অধ্যায়ের একটি প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা হচ্ছে বলবিদ্যা অধ্যায়ের প্রথম এক নাম্বার অধ্যায়ের। দেখুন এখানে কি আছে, দেখো এখানে আছে গ্রেডিয়েন্টের উপর square one divided by r is equal to zero প্রমান করো। তো চলো আমরা আজকে এই প্রমাণটা করি। তো আর কি দেখো তো, আর মানে কি? আর মানে গত ভিডিওতে আমি বলেছিলাম আর হচ্ছে অবস্থান ভেক্টর। তাহলে আমরা ত্রিমাত্রিক একটা কাঠামো, এটা এক্স ওয়াই, এটা হচ্ছে জেড। তাহলে এক্স অক্ষ বরাবর আমরা জানি আই একক ভেক্টর কাজ করে, ওয়াই অক্ষ বরাবর জে একক ভেক্টর কাজ করে, এখানে ক্যাপটা হচ্ছে একক ভেক্টরের চিহ্ন, আর জেড অক্ষ বরাবর কে একক ভেক্টর কাজ করে। তো দেখো এখন আমি মনে করলাম এটা তো ত্রিমাত্রিক কাঠামো, আর ত্রিমাত্রিক কাঠামোতে স্থানাঙ্ক ব্যবস্থায় একটা বিন্দুর তিনটা মান থাকবে, সেটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর, জেড অক্ষ বরাবর। আর ত্রিমাত্রিক কাঠামো তো আমাদের খাতায় দেখা সম্ভব না। মনে করলাম এই কোনো একটা জায়গায় আমার এই বিন্দুটা আছে, মনে করলাম এটা আর বিন্দু, তার মানে কি আর বিন্দু তাহলে ত্রিমাত্রিক কাঠামোর মধ্যে অবস্থান করতেছে, তাহলে আর স্থানাঙ্ক হবে কি দেখো, তাহলে আর ভেক্টর is equal to আমাদের লেখা যাবে এক্স I cap, x অক্ষ বরাবর এক্স, আর এক্স অক্ষ বরাবর কি একক ভেক্টর কাজ করে I cap, plus Y অক্ষ বরাবর Y J cap plus K K, এখানে হচ্ছে জেড কে ক্যাপ, তাহলে জেড কে ক্যাপ। তাহলে দেখো আমি যদি এখন এটার উপর, তাহলে আমরা জানি আমরা জানি R vector is equal to কি লেখা যাবে, আর হচ্ছে অবস্থান ভেক্টর, তাহলে আর অবস্থান ভেক্টর ইকুয়াল টু লেখা যাবে X I cap plus Y J cap plus Z K cap. তো দেখো আমি যদি এখন এগুলার উপর স্কোয়ার করি, তাহলে এই ভেক্টরটার উপর যদি আমি স্কোয়ার করি তাহলে আর ভেক্টর চিহ্ন থাকে না। যদি কোনো ভেক্টরের উপর বর্গ করা হয় তাহলে তার ভেক্টর চিহ্ন থাকে না। তাহলে আমি প্রত্যেকটা যে এক্স অক্ষ, আই অক্ষ, এখানে জেড অক্ষ, এখানে যে একক ভেক্টরগুলো ছিল সেগুলার সহগগুলার উপর কি হবে আমাদের স্কোয়ার হবে। তাহলে এক্স এর উপর স্কোয়ার প্লাস ওয়াই এর উপর স্কোয়ার প্লাস জেড এর উপর স্কোয়ার, অর্থাৎ I J K একক ভেক্টর ছিল তাদের সহগের উপর স্কোয়ার। তো দেখো আমি এখানে আমাদের কি লাগবে শুধু আর এর মান, তাহলে আর is equal to আমাদের কি লেখা যাবে, এই রুটটা উপাশে যায় আমাদের, এই স্কোয়ারটা উপাশে যায় আমাদের কি হয়ে যাবে রুট হয়ে যাবে, তাহলে root X square plus Y square plus Z square. তো তোমরা জানো রুট মানে হচ্ছে হাফ, তার মানে অতএব আর is equal to আমাদের কি লেখা যাবে, এই হাফটা রুটটা আমরা কি লিখতে পারবো হাফ আকারে লিখতে পারবো, প্লাস জেড এর উপর square to the power half. তার মানে দেখো তো এর উপরে যদি রুট এ থাকে তার মানে আমরা কি লিখতে পারবো A to the power half. আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছ। আর আমরা জানি আবার আবার গত ভিডিওতে আমি দেখেছি, যারা দুই নম্বর লেকচারটি দেখোনি তারা দেখে নিবা। এটার নাম হচ্ছে কি, এটার নাম হচ্ছে gradient. তাহলে gradient কে লেখা যায় ডি, এখানে আমরা ডি দ্বারা প্রকাশ করলাম, D D of X I cap plus D D of Y J cap J cap plus D D of Z K cap. তাহলে দেখো তো এখানে যদি আমি স্কোয়ার করি তাহলে del square is equal to আমরা কি লেখা যাবে, তাহলে আই এর উপর স্কোয়ারটা কি আই কি থাকবে, স্কোয়ার থাকলে তো থাকবে না, একক ভেক্টরের যে সহগটা তার উপর স্কোয়ার পড়বে। তাহলে লিখতে পারবো ডি স্কোয়ার ডি এক্স এর উপর স্কোয়ার, এখানে নিচে যে চলকটা থাকবে তার উপর স্কোয়ার পড়বে, ডির উপরে না, প্লাস এখানে কি থাকবে D square divided by D Y এর উপর square plus D square divided by D Z এর উপর স্কোয়ার। তো এই দুই অংশটুকুই আমাদের বের করতে হবে। তো চলো আমরা এখন সমাধান করি। তাহলে অতএব ডেলস এখানে gradient এর উপর square dot one divided by R, তাই না? তাহলে চলো আমরা এখন সমাধান করি। তাহলে দেখো তো আমি ডেল স্কোয়ারের মানটা আমি এখানে gradient এর মান আমরা কি পেয়েছি, gradient এর উপর square equal to D square divided by D X এর উপর square plus D square divided by D Y এর উপর square plus D square divided by D Z এর উপর স্কোয়ার। এটা আমাদের gradient এর স্কোয়ারের মান। তারপরে one divided by one divided by R এর মান কত, দেখো আর এর মান আমাদের ছিল রুট পাওয়ার, তাহলে রুটটা আমি ভেঙে পাওয়ার করে ফেলছি। তাহলে আমাদের কি এক্স এর উপর স্কোয়ার প্লাস ওয়াই এর উপর স্কোয়ার প্লাস জেড এর উপর স্কোয়ার টু the পাওয়ার কত হাফ। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছ। তো দেখো এখন আমাদের যেটা করতে হবে, আমি এখন এটা দ্বারা গুণ করবো, তাহলে এটার সাথে একবার গুণ হবে, এটার সাথে একবার গুণ হবে, এটার সাথে একবার গুণ হবে। তো দেখো আমাদের কি আসবে এখানে D square divided by D X এর উপর square into one divided by into one divided by X square plus Y এর উপর স্কোয়ার প্লাস জেড এর উপর স্কোয়ার, তার উপরে আমাদের কি আছে টু the পাওয়ার, তার উপরে আমাদের আছে কত টু the power half, তারপরে প্লাস এটা দ্বারা এটাকে গুণ করবো, তার মানে D square divided by D Y এর উপর square one divided by X square plus Y square plus Z এর উপর স্কোয়ার টু the পাওয়ার কত হাফ, আর একটা কি আছে plus D square divided by D Z এর উপর square one divided by X square plus Y এর উপর স্কোয়ার প্লাস জেড এর উপর square to the power half. তো দেখো এখন আমরা নাইন টেনে অলরেডি পড়ে এসেছি ওয়ান ডিভাইডেড বাই মনে করো এখানে আছে এক্স এর উপর স্কোয়ার, তাহলে দেখো তো আমার নিচের জিনিস উপরে গেলে কি এর উপরে একটা ইনভার্স পড়বে, তাহলে ইনভার্স টু লেখা যাবে।
আবার যদি এরকম হয় ওয়ান ডিভাইডেড বাই এক্স এর উপরে ফাইভ পাওয়ার, তার মানে এটা যদি আমি এটা ফাইভটাকে এক্সটাকে উপরে নিয়ে যাই তাহলে কি আসবে দেখো তো, সামনে একটা কি পড়ে ইনভার্স পড়ে। আবার যদি এর সামনে মাইনাস থাকতো তাহলে এখানে কি হয়ে যেত, প্লাস হয়ে যেত। এটা আমরা নাইন টেনে অলরেডি জানি। তো এটা আমাদের এখানে তাই করতে হবে। তো দেখো এখানে আমাদের কি আছে দেখো তো, এখানে ডাবল ডাবল অন্তরীকরণ আছে না, তার মানে ডাবল অন্তরীকরণ করে কি আমি কি এভাবে লিখতে পারবো না, d x d divided by x d divided by x গুণ করলে তো এটাই হয়। তাহলে আমি এটা নিলাম। তারপরে দেখো আমি যদি এটা উপরে আমি এটা এইভাবে নিলাম, দিয়ে প্রথমটা একটার কাজ করব, পরে ওই কাজটা শেষ করলে আমি দ্বিতীয়টার দ্বারা কাজ করব। তো এটা যদি আমি উপরে তুলে দিই তাহলে কত আসে দেখো তো, এটা যদি আমি উপরে তুলে দিই তাহলে x square plus y square plus z square, এই ইনভার্স আসবে একটা হাফ। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছ। তাহলে সবগুলোই একই কাজ করো, তাহলে d divided by d y divide into second বন্ধনী ডি ওয়াই ফার্স্ট বন্ধনী এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর উপর স্কোয়ার প্লাস জেড স্কোয়ার, তারপরে কি দেখো আমাদের এখানেও মাইনাস হাফ মানে ইনভার্স হাফ। আবার অনুরূপভাবে d divided by d z, আবার d divided by d z first বন্ধনী এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর উপর স্কোয়ার প্লাস জেড এর উপর স্কোয়ার, আবার মাইনাস হাফ মানে ইনভার্স হাফ। তো এবার চলো আমি যে কোনো একটা ইকুয়েশন সমাধান করব। আমি যদি এই ইকুয়েশনটা সমাধান করি অনুরূপভাবে লিখে আমি সবগুলো ইকুয়েশন করব। তাহলে আমি প্রথম অংশটা সমাধান করলাম, তাহলে এখন বা এখন আমি এই প্রথম অংশটুকু, তাহলে প্রথম অংশটুকু যদি সমাধান করি তাহলে দেখো তো কি আসে, তাহলে d divided by dx d divided by dx x square plus y square plus z এর উপর স্কোয়ার মাইনাস ইনভার্স হাফ, এটা না। তাহলে দেখো আমি এই অংশটুকু সমাধান করব, তাহলে কার সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, এক্স এর সাপেক্ষে। তাহলে আমি টোটাল এটা মনে মনে আমি এক্স ধরলাম। তাহলে দেখো তো আমরা কি জানি d divided by d of x, x এর উপর স্কোয়ার যদি থাকে তাহলে দেখো তো আমরা কি হয় জানি, এখানে এন যদি থাকে তাহলে দেখো তাহলে এনটা সামনে আসে আর তার থেকে পাওয়ার এক বিয়োগ যায়। তাহলে আমি এটা মনে মনে এক্স ধরেছি, আমি এটা দিয়ে দিলাম আপনাদের বোঝানোর জন্য। তো এখানে এক্স ধরলাম, তার মানে কি প্রথমে যে পাওয়ারটা সেখানে সামনে আসবে, তাহলে এটা মনে করো এন ধরলাম, তাহলে সেটা সামনে আসবে। তাহলে সামনে তো ছিল একটা ডি ডিভাইডেড বাই ডিএক্স লিখে দিলাম, ফার্স্ট বন্ধনী দিলাম। তো তারপরে দেখো যেটা এন সেখানে সামনে আসে, তাহলে এনটা সামনে আসলে কি হবে, এন এর জায়গাতে আমাদের আছে মাইনাস হাফ, তাহলে মাইনাস হাফটা সামনে আসলো। তারপরে কি এক্স, তাহলে এক্স যেটা ধরেছি সেটা লেখো, তাহলে এক্স কি ধরেছি আমরা, এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর উপর স্কোয়ার প্লাস জেড এর উপর স্কোয়ার, তাই না? তাহলে যেহেতু এখানে ফার্স্ট বন্ধনী তাহলে সেকেন্ড বন্ধনী। তারপরে কি হয় দেখো তো এন মাইনাস ওয়ান, তাহলে এন ছিল কত মাইনাস হাফ, তার থেকে আবার কত বাদ যাবে মাইনাস ওয়ান। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছো। তো দেখো এরপরের অংশটুকু, তাহলে d divided by d of x, তাহলে আমি এটা রেখে দিলাম, এখানে এটা ভাঙায় দিব, তাহলে minus one divided by two, sorry এখানে সেকেন্ড বন্ধনী, আর এক্স স্কোয়ার প্লাস ওয়াইয়ের উপর স্কোয়ার। আর একটা দেখো এখানে আমাদের কি, আমরা যার সাপেক্ষে এক্স ধরেছি সেটা কি আসলে এক্স ছিল না, তাহলে সেটা তো এক্স ছিল না, তাহলে সেটা কি ছিল এইরকম, সেইখানে আবার যদি কোথাও এক্স থাকে সেটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে এই যে এর ভিতরে অন্তরীকরণ আছে, আর এক্স এর সাপেক্ষে ওয়াই আর জেড হচ্ছে আমাদের কনস্ট্যান্ট মান, তার মানে এইটা দুইটাকে অন্তরীকরণ করলে আমাদের জিরো হবে। তাহলে এই এক্সটাকে অন্তরীকরণ করা যাচ্ছে, তাহলে এই এক্সটাকে অন্তরীকরণ করলে আমরা কি পাবো, এখানে আমাদের কাজ শেষ হয়নি, তাহলে এর মধ্যে অন্তরীকরণ করলে কি পাওয়া যাবে, আবার সেই দুই সামনে আসবে আর ওখান থেকে এক বাদ যাবে, তাহলে দুইয়ের থেকে এক বাদ গেলে কত হয় এক, সেটা আর আমি লিখলাম না। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছো। তো দেখো আমি তাহলে আর কিছু করবোই না, এই দুই আর এই দুই কেটে দিলাম, তাহলে এখানে কি থাকতেছে দেখো তো, তাহলে শুধু মাইনাস থেকে যাচ্ছে, এই যে মাইনাস আর ওয়ান থেকে যাচ্ছে, ওয়ান তো লিখবো না। তাহলে এখানে কি আসতেছে দেখো, তাহলে x square plus y square plus z এর উপর স্কোয়ার, তার উপরে দেখো এটা হিসাব করলে কত আসতেছে, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে দুই একে দুই, দুই একে তিন, তাহলে minus three divided by two আসে। এটা লসাগু করলে তোমাদের থ্রি ডিভাইডেড বাই টু আসে, তার সাথে আবার কি আছে দেখো তো, একটা এক্স আছে, তাহলে এই যে ইন্টু এক্স, তাহলে এটা হচ্ছে সেকেন্ড বন্ধনী। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছো। তো দেখো আমি তারপরের অংশটুকু সমান এই পাশে লিখে নেই, তাহলে তোমাদের বুঝতে। আবার নতুন পেজে আমরা আসলাম, তাহলে আমাদের এখানে ছিল কি, তাহলে ডি সামনে ছিল d divided by d x, আর ভেতরে দেখো একটা মাইনাস ছিল, এই যে এখানে মাইনাস, সেই মাইনাসটাকে আমি সামনে দিলাম, তাহলে এই সামনে আমি এখানে দিলাম মাইনাস। তাহলে তারপরের অংশটুকু আমাদের কি ছিল, তারপরের অংশটুকু ছিল x square plus y square plus z এর উপর স্কোয়ার, আর তার সাথে আমাদের কত ছিল minus three divided by two, minus three divided by two, আর তার সাথে আমাদের ইন্টু ছিল এক্স, ইন্টু ছিল আমাদের এক্স। তো দেখো এইবার আমাদের কার সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, এক্স এর সাপেক্ষে, কিন্তু ঝামেলা হয়ে গেছে কি দেখো তো, আমাদের এই অংশটুকুতে আমাদের দুইটা মান চলে এসেছে, একটা এখানে আমি এটা ইউ ধরলাম, এটা আমরা ভি ধরলাম, কারণ এর মধ্যেও এক্স আছে এর মধ্যেও এক্স আছে। তাহলে চলো তোমরা জানো d divided by d of x u v, এটা অন্তরীকরণ করলে কি হয়, এটার অন্তরীকরণ করলে আমি ইউকে ফিক্সড রাখবো, ভি কে অন্তরীকরণ করব, আবার ভি কে ফিক্সড রাখবো, ইউকে অন্তরীকরণ করব, এটাই হচ্ছে আমাদের সূত্র। তো চলো আমরা এখন এটা অন্তরীকরণ করি। তো দেখো সামনে মাইনাস ছিল, মাইনাস রেখে দিলাম, আমি কাকে ইউকে ফিক্সড রাখবো, তাহলে ইউকে ধরেছি দেখো তো এই যে এটা, তাহলে ইউকে ফিক্সড রাখো, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর উপর স্কোয়ার প্লাস জেড এর উপর square minus three divided by two, আর কাকে অন্তরীকরণ করব? ভি কে। তাহলে ভি ছিল কি দেখো তো এক্স না, তাহলে ডি এখানে দেখো তো d divided by d of x x, তাহলে এক্স এর সাপেক্ষে এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান পাওয়া যায়, তার মানে d divided by d x এটাকে অন্তরীকরণ করলে আমাদের ওয়ান পাওয়া যাবে। আর সামনে আমাদের মাইনাস ছিল, মাইনাস দিয়ে দিলাম। আশা করা যায় তোমরা এটুকু বুঝতেছো। তারপরে দেখো সূত্রের কি ছিল আমাদের প্লাস ছিল, সূত্রে কি আছে প্লাস, তাহলে প্লাস দিলাম। এবার ভি কে ফিক্সড রাখবো, তাহলে ভি মানে কি এক্স, তাহলে এক্স কে ফিক্সড রাখলাম। এবার দেখো আমি d divided by d of U কে অন্তরীকরণ, তাহলে ইউকে অন্তরীকরণ করলে কত পাওয়া যায়? যেটা পাওয়া সেটা সামনে আসে, আমি আর বারবার লিখতেছি না, আমি একবার লিখতেছি। তাহলে যেটা পাওয়া সেটা সামনে আসে, তাহলে সামনে আসলো, তার থেকে পাওয়ার থেকে এক বিয়োগ যায়, তার মানে x square plus y square plus z square, এই পাওয়ারের থেকে এক বিয়োগ, তার মানে থ্রি ডিভাইডেড বাই টু, এর থেকে মাইনাস ওয়ান ইন্টু যাকে আমরা ইউ ধরেছি মানে এক্স ধরেছি সেটা কি আসলে এক্স ছিল না, তার মানে সেটাকে ধরে নেওয়া মান, তার মধ্যে আবার কার সাপেক্ষে অন্তরীকরণ এক্স এর সাপেক্ষে, তাহলে এক্স এর সাপেক্ষে এটাকে অন্তরীকরণ করলে ওয়াই আর জেড জিরো আসবে, তাহলে টু এক্স স্কোয়ার এটাকে অন্তরীকরণ এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে আসবে টু এক্স। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছো। তো চলো এরপরের অংশটুকু সমাধান দেখো। মাইনাস দিয়ে দিলাম, এখানে দেখো ওয়ানের সাপেক্ষে এটা গুণ করলে কি হয়, এটাই হয়, তাহলে আমাদের আসবে এক্স স্কোয়ার প্লাস ওয়াইয়ের উপর স্কোয়ার প্লাস জেড এর উপর square minus three divided by two এর পাওয়ার। তো দেখো এই টু আর এই টু আমাদের কেটে গেল, তাহলে থেকে যাচ্ছে কি দেখো তো এই মাইনাস আর এই প্লাসে হয়ে গেল এখানে মাইনাস, তারপরে কি থেকে যাচ্ছে দেখো এখানেও আমাদের একটা এক্স থেকে যাচ্ছে আর এখানে আমাদের একটা কি থেকে যাচ্ছে এক্স থেকে যাচ্ছে। তাহলে আমাদের এক্স আর এক্স গুণ করলে আমাদের আসতেছে কত দেখো তো, আমাদের এক্স আর এক্স গুণ করলে আমাদের আসতেছে এক্স এর উপর স্কোয়ার, তাহলে এক্স এর উপর স্কোয়ার। আচ্ছা তাহলে দেখো আমাদের এইটুকুতে আসতেছে এক্স এর উপর স্কোয়ার, তারপরে কি থেকে যাচ্ছে দেখো তো মাইনাস থ্রি, তাহলে মাইনাস, তাহলে থ্রি এখানে দিয়ে দিলাম থ্রি এক্স স্কোয়ার, তারপরে কি থেকে যাচ্ছে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর উপর স্কোয়ার প্লাস জেড এর উপর স্কোয়ার, আর এর থেকে এটা বিয়োগ করলে দেখো মাইনাস, আমি এটা করেই দিই তোমাদের, minus three divided by two minus one, তাহলে লসাগু কত দেখো তো টু, তাহলে মাইনাস থ্রি, তাহলে মাইনাস দুই, তাহলে ইকুয়াল টু কত minus five divided by two, তাহলে এখানে আসবে minus five divided by two, কত আমাদের আসলো minus five divided by two. আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছ। তো দেখো এরপরের অংশটুকু আমাদের সামনে কি ছিল মাইনাস ছিল। এখন বলো তো এটা ইনভার্স অর্থ কি, অর্থাৎ এ ইনভার্স এর অর্থটা কি বলো তো, এ ইনভার্স ওয়ান এর অর্থ হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই এ। তাহলে দেখো আমাদের আমরা এইটুকু এখন কি করব, এটা যেহেতু ইনভার্স আছে তার মানে নিচের জিনিস উপরে গিয়েছে, তাহলে এখানে আসবে one divided by x square plus ওয়াইয়ের উপর স্কোয়ার প্লাস জেড এর উপর স্কোয়ার, আর এখানে আসবে থ্রি ডিভাইডেড বাই টু। এখন এটা উপরে গেলে ইনভার্স আসবে, আশা করা যায় তোমরা এটুকু বুঝতে পেরেছ। মাইনাস দেখো থ্রি এক্স এর উপর স্কোয়ার, এটা উপরে দিলাম, এখানেও তো ইনভার্স আছে, তার মানে এটাও নিচের জিনিস ছিল। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর উপর স্কোয়ার প্লাস জেড এর উপর স্কোয়ার ডিভাইডেড বাই থ্রি, এখানে ফাইভ ডিভাইডেড বাই টু, এটা আমাদের নিচে ছিল। তো দেখো এবার দেখো তোমরা আমাদের এবার কি করতে হবে, লসাগু করতে হবে। তো লসাগু করব আমি কি করে, দেখো এখানে থ্রি ডিভাইডেড বাই টু, এখানে ফাইভ ডিভাইডেড বাই টু। লসাগুর নিয়ম কি, আমাদের সর্বোচ্চটা নিতে হবে। তাহলে মাইনাস সামনে ছিল, তাহলে সর্বোচ্চটা নাও। তাহলে সর্বোচ্চটা মানে কি, সর্বোচ্চটা যদি আমি নেই তাহলে আমার কোনটা নিতে হবে, ফাইভটা নিতে হবে। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াইয়ের উপর স্কোয়ার প্লাস জেড এর উপর স্কোয়ার, আর এখানে আসবে ফাইভ ডিভাইডেড বাই টু। তো দেখো তো এখানে এখানে বাদ গেলে আমাদের কত আসবে, টু আসতেছে। আমাদের কত আসতেছে এখানে, আমাদের এখান থেকে এটা এটা দ্বারা এটাকে ডিভাইডেড করবো। তাহলে ডিভাইডেড মানে কি, তাহলে এখানে টু থাকতেছে, তাহলে এর উপর দ্বারা আমরা এটাকে যদি গুণ করি তাহলে আমাদের আসতেছে কত দেখো তো। তো দেখো আমরা কি করব, এটা দ্বারা এটাকে ডিভাইডেড করব। তাহলে ভাগের সময় পাওয়ার কি হয়, বিয়োগ হয়। তাহলে ভাগের সময় যদি পাওয়ার বিয়োগ হয় তাহলে আমাদের এখানে কত পাওয়ার আছে দেখো তো, এটা এটা দ্বারা ডিভাইড করবো না, তাহলে এটা এটা তো সেম, তাহলে পাওয়ার আলাদা। তাহলে ভাগের সময় হয় পাওয়ার বিয়োগ, তার মানে two mine two divided by five minus five three divided by two. তাহলে লসাগু করো দেখো তো দুই, তাহলে এখানে আসবে পাঁচ মাইনাস তিন ইকুয়াল টু কত, পাঁচের থেকে তিন বাদ দিলে টু ডিভাইডেড বাই টু, তাহলে টু টু কাটা দিলে কত আসতেছে ওয়ান। তাহলে মানে ওয়ান মানে কি, এটাই একবার থাকবে, তার মানে এটা আমাদের কয়বার থাকবে, একবার। তাহলে X square plus Y square plus Z square দ্বারা আমাদের কত গুণ হবে, ওয়ানের সাথে গুণ হবে। তাহলে আমাদের থেকে যাচ্ছে কি দেখো তো, তাহলে X square plus Y square plus Z এর উপর স্কোয়ার। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছো কোথা থেকে এটা আসলো, কারণ এটা এটা তো সেম। তাহলে ভাগের সময় পাওয়ার দিবা বিয়োগ, বিয়োগ করে দেখবা যে এখানে ওয়ান আছে, তার মানে এটা একবার থাকবে, এক দ্বারা ওই একবার দ্বারা উপরে ওয়ানের সাথে গুণ করলে এটা আসে। তারপরে দেখো মাইনাস, এটা এটা তো সেম মিলে গেছে, তার এক এক দ্বারা উপরে গুণ করলে আসতেছে কত, থ্রি এক্স এর উপর স্কোয়ার। তো এবার দেখো মাইনাস, আমরা এখন কি করব, এটা বিয়োগ করব। তাহলে প্লাস এক্স স্কোয়ার থেকে মাইনাস থ্রি এক্স স্কোয়ার বাদ দিলে কত আসে দেখো তো, তাহলে X square Y square plus Z square এখানে আসতেছে, সরি এটা তো জেড স্কোয়ার, তাহলে Y square plus Z square এখানে আসবে কিন্তু মাইনাসের থেকে এটা বাদ, তার মানে টু এক্স এর উপর square divided by X square plus Y এর উপর স্কোয়ার প্লাস জেড এর উপর স্কোয়ার, আর এখানে হবে ফাইভ ডিভাইডেড বাই টু। আশা করা যায় তোমরা এটুকু বুঝতে পেরেছো। তো এবার আমি কি করবো, মাইনাস দ্বারা ভিতরে গুণ করব। তাহলে মাইনাস দ্বারা যদি ভিতরে গুণ করা হয় তাহলে সাজে লেখো, এই মাইনাস আর এই মাইনাসে কি হবে এখানে প্লাস, তার মানে টু এক্স এর উপর স্কোয়ার, এর সামনে প্লাস ছিল হয়ে যাবে মাইনাস, তাহলে মাইনাস ওয়াই এর উপর স্কোয়ার, এর সামনে প্লাস ছিল হয়ে যাবে মাইনাস জেড এর উপর square divided by X square plus Y এর উপর স্কোয়ার প্লাস জেড এর উপর square five divided by two. এটাই হচ্ছে আমাদের কিসের মান আসলো দেখো তো, আমাদের এইটুকুর মান আসছে ফার্স্টের এই অংশটুকুর মান, মানে ডি এক্স স্কোয়ার দিয়ে আমার ভিতরে গুণ করলে আমাদের আসবে এই যে এই অংশটুকু। তাহলে এই অংশটুকুর মান আসছে এরকম, তার মানে এই অংশটুকুর মান হচ্ছে d x d x square d x square one divided by x square plus ওয়াইয়ের উপর স্কোয়ার প্লাস জেডের উপর স্কোয়ার, তার উপরে আবার কত হাফ পাওয়ার, এইটুকুর ভ্যালু আমাদের আসছে এই যে এই অংশটুকু। তাহলে অনুরূপভাবে আমরা কি লিখবো, অনুরূপভাবে ভাবে তাহলে দেখো তো অনুরূপভাবে আমাদের কত d square divided by d y এর উপর square one divided by x square plus y এর উপর স্কোয়ার প্লাস জেড এর উপর স্কোয়ার তারপরে হাফ, এটা ইকুয়াল টু আমাদের কি আসবে বলতো, যদি এক্স এর সময় যদি আমাদের এক্স সামনে আসে তাহলে ওয়াই এর সময় কে সামনে আসবে, তাহলে ওয়াই সামনে আসবে, আর বাকি তাহলে কি ওয়াই যদি সামনে আসে তাহলে বাকিগুলো কি হবে, বাকি দুটার জন্য আমাদের মাইনাস আসবে, তাহলে তাহলে আমাদের এক্স স্কোয়ার মাইনাস জেড এর উপর স্কোয়ার, এটা দুটার সামনে মাইনাস, আর নিচে যা আছে তাই থাকবে। আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো। আবার এবং d square divided by d Z এর উপর square one divided by x square plus y এর উপর স্কোয়ার প্লাস জেড এর উপর square one divided by third one divided by two sorry, এটার পরিবর্তে কি দেখো তো, তাহলে ওয়াই যদি ওয়াই আসে তাহলে জেড এর কি আসবে, জেড সামনে আসবে, তাহলে টু জেড এর উপর স্কোয়ার মাইনাস, তাহলে হবে কি এখানে মাইনাস আমাদের কি হবে দেখো মাইনাস এক্স স্কোয়ার মাইনাস ওয়াই এর উপর স্কোয়ার, কারণ জেড যেহেতু সামনে আসছে, ফাইভ ডিভাইডেড বাই টু। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছো। তো এবার আমাদের কি করতে হবে দেখো তো, এবার আমাদের যেটা করতে হবে আমাদের এই অংশটুকু আর এই অংশটুকু আমাদের কি করতে হবে দেখো, আমাদের এখানে ইন্টু করতে হবে না, তাহলে আমাদের সবগুলো আমাদের চলে আসলো। এখন আমরা কি করব, এইটা এইটা যোগ এইটা যোগ এইটা, তার মানে আমাদের এটা যদি আমাদের এক নম্বর সমীকরণ হয়, এটা আমাদের দুই নম্বর সমীকরণ, এটা আমাদের তিন নম্বর সমীকরণ। এবার আমরা কি করব, এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার সমীকরণ যদি আমি যোগ করি, যেহেতু আমাদের এখানে না এখানে এটা আমরা দিলাম দুই নাম্বার, এটা দিলাম আমরা তিন নাম্বার, এটা দিলাম আমরা চার নাম্বার, আর এই যে এই যে সমীকরণটা ছিল এইটা দিলাম আমরা এক নাম্বার, এই যে এটা। এখন আমি কি করব, দুই তিন এবং চারের মান এক নং সমীকরণে বসাই। তাহলে দেখো আমরা এখন কি করব, দুই কমা তিন ও চার এর মান এক নং সমীকরণে বসাই। তো দেখো এক নং সমীকরণটা কি ছিল, সামনে কি ছিল দেখো তো, এখানে gradient এর উপর square one divided by r, তাহলে gradient এর উপর square into one divided by r equal to আমাদের এখানে কি ছিল দেখো, আমাদের এখানে এটু তো এটি এই জায়গায় দেখো তো এটার মান কি ছিল, d square divided by dx square এরটুকু, তাহলে এই অংশটুকুর মান আমাদের কত এসেছে দেখো তো, টু এক্স এর উপর স্কোয়ার মাইনাস ওয়াই এর উপর স্কোয়ার মাইনাস জেড এর উপর স্কোয়ার ডিভাইডেড বাই নিচে কি আছে দেখো, এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর উপর স্কোয়ার প্লাস জেড এর উপর square five divided by two. তারপরে কি ছিল, প্লাস ছিল, প্লাস এই যে এটা ছিল, তাহলে এটার মান আমাদের কত আসলো দেখো, টু ওয়াই এর উপর স্কোয়ার মাইনাস এক্স এর উপর স্কোয়ার মাইনাস জেড এর উপর square divided by x square plus y square plus z এর উপর square five divided by two. অনুরূপভাবে আমাদের এটা ছিল প্লাস, তার মানে টু জেড এর উপর square minus x square minus y এর উপর square divided by x square plus y square plus z এর উপর square five divided by two. তো অলরেডি আমরা লাস্ট ইকুয়েশন আমরা চলে এসেছি। তো দেখো তোমরা এখন এখানে আমরা লসাগু করব, তাহলে লসাগু করলে আমাদের কত আসে দেখো তো, এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর উপর স্কোয়ার প্লাস জেড এর উপর square five divided by two. তাও এটার এটা মিলে গেছে সেম, তাহলে এটা দ্বারা এটাকে গুণ করলে উপরেরটাই আসবে, অনুরূপভাবে এটাও এটা উপরেরটাই আসবে, এটা উপরেরটা আসবে। তো এবার কেটে দাও। এবার আমরা কি করব দেখো, এক্স স্কোয়ার মাইনাস এখানে এক্স একটা এক্স স্কোয়ার মাইনাস এখানে একটা এক্স স্কোয়ার মাইনাস, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার তার সাথে প্লাস টু এক্স স্কোয়ার কাটা। তাহলে তোমরা একটা লাইন বেশি করবা, এই দুটো যোগ করে মাইনাস করবা, তাহলে সবগুলো দেখো কেটে যাবে আমাদের। তাহলে উপরে কিছুই থাকলো না, zero divided by x square plus y এর উপর স্কোয়ার প্লাস জেড এর উপর square divided by five divided by two. তাহলে জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে আমাদের কত আসে, জিরো। তাহলে অতএব এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল যে gradient one divided by r is equal to zero proved. আশা করা যায় তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছ। যদি কারো কোথাও কোনো জায়গায় সমস্যা হয় তাহলে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে কমেন্টে আমাকে জানাবা অথবা পেজে এস এম এস দিবা যে ভাই আমি এই জায়গায় বুঝিনি, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আর আমার একটা পেড কোর্স চলমান আছে, পনেরো তারিখ থেকে ক্লাস, যারা তোমরা ভর্তি হতে চাও আগ্রহীরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা আসলে এগুলো তো সবই পারো, তোমাদের কাছে যদি মনে হয় যে না তোমাদের একটা মেন্টর প্রয়োজন, তাহলে তোমরা যোগাযোগ করতে পারো। আমি ছয়টা ক্লাস ছয়টা বই থেকে করাবো, বুদ্ধ ইতিহাস শুধু করাবো না। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।